মোহাম্মদপুরে মাটিতে পুঁতে রাখার পরও অলৌকিকভাবে বেঁচে যাওয়া ভাইয়ের কাছে।
আমি রানীখালী নামে একটি বাজার আছে, বাজার থেকে বাজার শেষ করে আমি বাড়ির দিকে আসতেছিলাম। বাড়ির দিকে আসার পথে মাঝখানে আবদুল্লাহ নামে একটি ছেলে, সে আমার রাস্তার সাইডের দিকে বলে কি যে আমি এই বাঁশবাগান থেকে একটা বাঁশ কাটছি, তুমি একটু আসো, আমার সাথে একটু বের করো। আমি বললাম যে আমার সময় নাই। ও জোর করে বারবার বলার কারণে আমি গেলাম। এখন ওর কাছে একটি কোদাল, একটি দা আর একটি কাঁচি ছিল, ওটা নিয়ে গেছে। নিয়ে আমার সামনে যায়, আমার কাছে যায়, ওই আমার কাছে যায়, ও বসে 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 পড়ে আমার বলতেছে বয়, বইছে। বসার পরে ও আস্তে আস্তে ও উঠে দাঁড়াইছে, দাঁড়ায় উপরের দিক তাকাতে তাকাতে আমার পিছনে চলে গেছে। পিছনে যায় ও নিজের ঘাড়ে একটা গামছা ছিল, ওই গামছাটা গুল্লি দিয়ে গলায় বেঁধে ফেলছে।